আমার ভাই ভাবি আমার জন্য কি কি আনছে সেটা আজকে আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন যে আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, আর সেগুলো আমার বাপের বাড়ির আত্মীয় স্বজন, আমার ভাই ভাবি, আমার ভালোবাসার মানুষ। তো তারা আমার জন্য কি কি আনছে সেগুলো একটু আপনাদের দেখাবো। কি কি আছে? বিস্কিট, ব্রেড কেক, কমলা আছে, ড্রাগন, বেদানা, আপেল। এখানে আরো কয়েকটা ছিল, ওইগুলো আসলে খাওয়া হয়ে গেছে। আর এটা কি? আর এই যেটা হচ্ছে দই। আসলে এই দইটা নাকি অনেক খেতে মানে ভালো, অনেক সুস্বাদু। এই যে এখানে দই আনা হয়েছে। এইখানে কি? এখানে আছে আম, মনে হচ্ছে। ওয়াও, বছরের শেষ আম, গুড়মতি আম। আমগুলো নাকি অনেক মিষ্টি, যদিও এখনো খাইনি, তবে আমার ভাই ভাবি খাইছে, ওরা বললো যে আমগুলো নাকি অনেক মিষ্টি। এই আমগুলোর নাম হচ্ছে গুড়মতি আম, বছরের শেষ আম। আর এগুলা হচ্ছে আমার ভাবির নিজের হাতে লাগানো সবজি। একটা চাল কুমড়া আনছে, বেগুন আছে বাড়ির গাছের এগুলা। আর আমার চাচি আসছিল, আমার চাচি এই যে এই কাঁচকলাগুলো দিয়েছে। আসলে আমার চাচির বাড়িতেও গাছ আছে কলা, আর কলাতে নাকি প্রচুর আয়রন। আর আমাকে বেশি বেশি কলার তরকারি, ডুমুরের তরকারি এগুলোই খাইতে হবে, সেজন্য চাচি এই কলাগুলা দিছে। তো এই যে এগুলাই আমার বাবার বাড়ি থেকে আনা হয়েছে। আসলে প্রত্যেকটা মেয়েরই বাবার বাড়ি থেকে কেউ না কেউ আসলে খালি হাতে আসে না, ব্যাগ ভর্তি জিনিস নিয়ে আসে। তো আমার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম না, আমার ক্ষেত্রেও সেই একই। তো আমার ভাই ভাবি বা মা যখনই যারা আসে ব্যাগ ভর্তি জিনিস নিয়ে আসে, বা আমিও যখন যাই তখন ব্যাগ ভর্তি করে জিনিসপাতি নিয়ে আসি। তো এই যে এটাই ছিল আপনাদের সাথে আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।